দশ পিস মাত্র আটশো টাকা ভাই, সত্যি দশ পিস আটশো ভাই, সব থ্রি পিস, সব থ্রি পিস ভাই, দশ পিস আটশো, মাত্র আটশো।
ভাই কি কোন ভাই? ভাই ওয়ান পিস নাকি ভাই? ভাই থ্রি পিস
এক দুই তিন চার পাঁচ এরকম ভাই দশ পিস ভাই গুইনা নিবেন ভাই, মাত্র আটশো। শেয়ার গাড়ি করলে ভাই এই যে এইটা ফ্রি দিব।
তাই নাকি ভাই?
জি ভাই, সর্বোচ্চ শেয়ার গাড়ির জন্য ভাই এই যে এইটা, এইটা একটা থ্রি পিস ভাই ফ্রি।
সর্বোচ্চ শেয়ারকারী একটা থ্রি পিস পাবে তাই?
কিন্তু এই যে দেখেন ভাই
ওয়াও, কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ। লাইট, ওয়াও, কি কোন ভাই?
একশো ডিজাইনটা অস্থির, এইটা দেখেন ভাই ডিজাইনটা দেখেন ভাই, অস্থির একটা ডিজাইন ভাই।
ও এই দেখেন মাশা, এই দেখেন মাশাআল্লাহ। ওয়াও, এই ওয়াও দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, কত ওয়াও মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ দেখেন, ওয়াও মাশাআল্লাহ কত, ওয়াও কত সুন্দর একটি কালেকশন।
আঙ্গুলি এই যে দেখেন, এই থ্রি পিসটা দেন ভাই, এই যে দেখেন ভাই, এটা আরো সুন্দর ভাই, এই যে দেখেন ডিজাইনটা দেখেন ভাই, এই যে দেখেন ভাই ডিজাইন আছে, কালার আছে, এই যে দেখেন কালেকশনটা ডিজিটাল প্রিন্টের কাতান সিস্টেম করে দিচ্ছে ভাই।
ওয়াও মাশাআল্লাহ। নেকলেস দেখেন, বাটিকের শেষ নেই আপনাদের তো ভাই। দেখেন মাশাআল্লাহ।
জি জি দেখেন ভাই আপনার ফুল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আবার চলে আসলাম সুফিয়া ফ্যাশন গ্যালারিতে। হিউজ পরিমাণ কালেকশন। এগুলো সব ভাই কি নতুন কালেকশন নাকি ভাই?
জি ভাই, এগুলো সবই ভাই নতুন কালেকশন।
নতুন কালেকশন দেখেন, এগুলো কি স্টক নাকি ভাই?
জি জি ভাই স্টক।
ও ভাই দেখেন ফুল স্টক করা থ্রি পিস রয়েছে। তো ভাই শুরুতে ঠিকানাটা বলে দেন আপনাদের।
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, গাউছিয়া মার্কেট এক, নিচতলায় ছয় নাম্বার গলি, একানব্বই নাম্বার দোকান, সুফিয়া ফ্যাশন গ্যালারি।
জি, এক নম্বর দোকান। এছাড়া এছাড়া যারা আসতে না পারবে আপনার দোকানে তারা কিভাবে নেবে?
যারা আসতে না পারবো তারা অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, চৌষট্টি জেলায় নিতে পারবে ভাই।
চৌষট্টি জেলা নিতে পারবে তাই তো ভাই? ও তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই শুরুতেই?
ভাই দর্শকদের ভাই শুরু থেকে দেখেন ভাই, এই যে দেখেন অফারের প্রাইস, এই যে দেখেন ভাই, জি জি ভাই, এই যে দেন, এই যেটা, এটা হচ্ছে ভাই মাত্র দশ পিস আটশো, এটা মাত্র দশ পিস আটশো ভাই, দশ পিস আটশো।
অফারের মালটা ভাই। ও দেখেন আমরা শুরুতে কিন্তু যে অফারটা বলছিলাম সেটা, তাই তো ভাই? ওয়াও, কি কোন ভাই? দশ পিস আটশো ভাই। ও ভাই অন্যটা কই ভাই?
এই যে ভাই ওন্না, জামা ওন্না সালোয়ার ভাই সবই আছে, সব আছে ভাই।
সব আছে তাই তো? এই দেখেন, তারপর টোটাল three piece,
তারপরে এই যে দেন total থ্রি পিস ভাই, আমাদের কাছে কোনো ওয়ান পিস টু পিস নাই, যা আছে সব থ্রি পিস।
তার থ্রি পিস। তারপর ভাই
তারপর ভাই এই যে জামাটা দেখেন, এই যে এটা, এটা হইতেছে আপনার দশ পিস আঠারোশো, দশ পিস আঠারোশো মাত্র।
ওয়াও ভাই কি কোন ভাই? দশ পিস আঠারোশো ভাই।
জি ভাই মাত্র দশ পিস আঠারোশো, থ্রি পিস ভাই, সব থ্রি পিস, থ্রি পিস জি ভাই।
ও ভাই থ্রি পিস নাকি ভাই? থ্রি পিস তাই তো ভাই?
তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আরেকটা প্যাকেজ দিব, আরেকটা প্যাকেজ, সব ভাই প্যাকেজ বাই প্যাকেজ।
আরেকটা প্যাকেজ, তার প্যাকেজ বাই প্যাকেজ থাকবে তাই তো ভাই? ও তার মানে যারা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবেন।
এই যে অবশ্যই ভাই নিতে পারবেন। এই যে এই জামাটা দেখেন, এই যে দেখেন ভাই,
ওয়াও মাশাআল্লাহ দেখেন
এটা ভাই দিতেছি মাত্র ভাই আপনার পাঁচ পিস বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
পাঁচ পিস বারোশো পঞ্চাশ,
জি ভাই, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে বডির সাথে ম্যাচিং করা, ম্যাচিং করা প্রিন্টের ওড়নাটা, এটা বারোশো পঞ্চাশ পাঁচ পিস।
ম্যাচিং করা প্রিন্ট হবে। দেখুন কত দিচ্ছেন ভাই? বারোশো পঞ্চাশ। তারপরে
তারপরে এই যে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে আপনার সুতির ভিতরে, একবারে সুতির ভিতরে পিওর সুতি ভাই।
সুতির মধ্যে। ও দেখেন তার মানে ক্যাটালগ থাকবে এগুলোর সাথে তাই তো ভাই?
এই যে জি জি ভাই ক্যাটালগ আছে ভাই।
ও তার মানে ক্যাটালগ সহকারে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই জামাটা দেখেন ভাই, এই যে
এই দেখেন ওয়াও কত সুন্দর একটি কালেকশন।
এটা হচ্ছে ভাই মাত্র পাঁচ পিস তেরোশো পঞ্চাশ, পাঁচ পিস তেরোশো পঞ্চাশ ভাই।
এটাও পাঁচ পিস তেরোশো পঞ্চাশ। মাশাআল্লাহ ভাই, কালার হবে তো ভাই?
ভাই দেখে নেন ভাই। আর জি জি ভাই, প্রত্যেকটা ডিজাইন ভাই চারটা করে কালার আছে, চারটা করে কালার আছে।
চারটা করে কালার থাকবে।
আর ভাই আমাদের থ্রি পিসের ভাই রং কষের গ্যারান্টি, যদি রং উঠে তাহলে বানানো জামা ফেরত দিতে পারবো।
ও তাই নাকি ভাই? ওয়াও, এই দেখেন কত জয়পুরের মধ্যে ভাই।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার জয়পুরি, এটা জয়পুরি, এটা দিয়েছি ভাই মাত্র ভাই আপনার পাঁচ পিস চোদ্দশো, পাঁচ পিস চোদ্দশো।
ওয়াও, পাঁচ পিস চোদ্দশো,
এই যে দেখেন সামনে পিছে প্রিন্ট করা। এটা এটা ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা বিশাল বড়, পাক্কা পাঁচ হাত।
সামনে পেছনে প্রিন্ট করা থাকবে তাই তো? তাই নাকি ভাই?
জি জি ভাই, আড়াই হাত সেলোয়ার কাপড় ভাই প্রিন্ট করা ভাই।
সেলোয়ার কাপড়টাকে পিন নাকি ভাই?
এই যে দেখেন
দেখেন পিন করা থাকবে। ওয়াও, দেখেন ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, পাক্কা পাঁচ হাত
পাক্কা পাঁচ হাত ভাই, পাক্কা পাঁচ হাত। আর এই যে ভাই সালোয়ারটাও প্রিন্ট করা। এই যে এটা ভাই মাত্র পাঁচ পিস চোদ্দশো, পাঁচ পিস চোদ্দশো।
প্রিন্ট করা। কত দিচ্ছেন এটা? পাঁচ পিস চোদ্দশো।
তারপরে এই যে এটা দেখেন ভাই সিকুয়েন্স,
এটা কি সিকোয়েন্সের মধ্যে ভাই?
এটা ভাই সিকুয়েন্সের ভিতরে।
কি কোন ভাই?
জি ভাই, পরে ভাই শুধু সামনে না, সামনে পিছে অল ওভার সিকুয়েন্স। এই যে দেখেন অল ওভার সিকুয়েন্স।
ওয়াও, অল ওভার সিকোয়েন্স থাকতেছে মাশাআল্লাহ।
এই যে এটা সামনের পিঠটা না, সামনের পার্ট। এই যে দেখেন, এই যে ভাই ব্যাক পার্ট, এটা আপনার সামনে অল ওভার ভাই সিকুয়েন্স বডি।
Back side, wow, all over sequence তাই তো ভাই?
আর ওনাটা হবে ভাই প্রিন্টের, সালোয়ার ভাই প্রিন্টের।
প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন এটা ভাই মাত্র পাঁচ পিস সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
ওয়াও, কত দিচ্ছেন এটা ভাই? পাঁচ পিস সতেরোশো পঞ্চাশ।
এটা ওনাটা।
ও পাইকারি, শুধুমাত্র পাইকারি না ভাই?
জি জি ভাই পাইকারি ভাই।
তো মিনিমাম তিন হাজার টাকার মাল নিতে হবে আপনাদের কাছ থেকে, আর অ্যাডভান্স
জি ভাই সর্বনিম্ন ভাই তিন হাজার টাকা মাল নিতে হবে। অ্যাডভান্স ভাই প্রথম আমার পাঁচশো দশ টাকা দিবেন, বাদ বাকি টাকা হাতে মাল নেওয়ার পর কুরিয়ার দিয়ে দিবেন কন্ডিশনে ভাই।
কন্ডিশনে দিয়ে দিবেন তাই তো ভাই?
আর এই যে দেখেন, এই যে এটা দেখেন digital printer classic lawn, digital printer ভাই, ডিজিটাল প্রিন্টার উপরে ক্লাসিক লোন।
ও দেখেন, ওয়াও, এই দেখেন classic lawn ডিজিটাল প্রিন্টার ভাই, মাশাআল্লাহ।
এটার ভিতরে ভাই কালার আছে, ডিজাইন আছে। কারণ জি জি ভাই, কারণ ভাই সব ডিজাইন না সব কালার তো ভাই আমরা আপনাদের খুলে দেখাইতে পারবো না ভিডিওতে, তাহলে তো ভাই আজকে সারাদিন ভিডিও করতে হতে চলে যাবো ভাই।
কালার ডিজাইন হবে তাই তো? জি জি, এই দেখেন সারাদিন চলে যাবে, শুধুমাত্র ধারণা দেবো আজকে।
ধারণা দিতেছি, কিছু আইডিয়া দিতেছি আমাদের কাছে কি কি কালেকশন আছে।
কত দিচ্ছেন এটা ভাই? কত দিচ্ছেন?
এটা প্রায় এটা দিতেছি পাঁচ পিস মাত্র আঠারোশো টাকা, পাঁচ পিস আঠারোশো।
আঠারোশো টাকা। ও
এই যে এটা দেখেন,
এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে আপনার, এই যে দেখেন এটা হচ্ছে আপনার আরি কাজ করা, আরি কাজের ভিতরে।
আরি কাজের মধ্যে ভাই। ওয়াও, আগে কিন্তু আমরা সিকোয়েন্স দেখেছি না ভাই?
এটা হচ্ছে ভাই আরি, এটারও কিন্তু ভাই অল ওভার আরি করা।
আরি অল ওভার আরি, দেখেন সামনে পিছে কিন্তু আরি করা কাজ করা থাকবে
এই যে বডির সামনে পিছে আরি করা, বডির সামনে পিছে আরি করা, প্লাস ভাই উন্নত আরি করা।
তাই নাকি ভাই?
জি জি ভাই উন্নত আরি করা, সালোয়ারটা হবে প্রিন্টের।
ওন্নাতেও প্রিন্টের মধ্যে টোটালি আর কি।
জি জি এই যে দেখেন, এই যে এটা উন্নতা প্লাস আরি কাজ করা আছে।
এই দেখেন ওন্নায় টার্সেল থাকবে, প্লাস কিন্তু দেখেন আরি কাজ করা। কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে ভাই পাঁচ পিস দুই হাজার, পাঁচ পিস দুই হাজার।
পাঁচ পিস দুই হাজার। ও দেখেন
তারপরে এই যে এটা দেখেন, এটাও আপনার আরি কাজ করা।
আরি কাজের মধ্যে
জি জি ভাই, এটা আবার ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা।
তাই নাকি ভাই?
জি জি ওনাটা হইব এক কালারের।
এই দেখেন এক কালারের মধ্যে।
জি জি ভাই, এই যে দেখেন ভাই
ওয়াও, মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন। স্টোনে কাজ করা থাকবে তাই তো ভাই?
স্টোনের কাজ করা আছে, প্লাস আরি কাজ করা।
আরি কাজ করা থাকবে। ওন্নাটাও দেখেন
এই যে দেখেন এটার ভাই ওনাটা দেখেন, ওনাটা ভাই বড় আছে, আর বড় পাঁচ হাত। এই যে জি জি ভাই, এটা ভাই চারশো পঞ্চাশ টাকা পিস, মাত্র চারশো পঞ্চাশ।
পাঁচ হাত ওন্না। কত দিচ্ছেন এটা ভাই? চারশো পঞ্চাশ টাকা। কি বলেন ভাই,
জি জি ভাই, তারপরে এই যে এটা দেখেন কাজ করা, কাজ করা থ্রি পিস ভাই।
কাজ করা থ্রি পিস।
অনেকে ভাই কাজ করা চায়, এখন ভাই সামনে ঈদ আসতেছে, এখন ভাই কাজ করা চলবো।
জি জি,
এই যে দেখেন আপনি এই যে জামাটা দেখেন, একশো, একশো টাকা ডিসকাউন্ট ভাই, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
ওয়াও, কি কন ভাই, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
আগের রেট ভাই দেওয়া ছিল ভাই ছয়শো, এখন ভাই বর্তমানে পাঁচশো, মাত্র পাঁচশো টাকা ভাই।
ওরে ভাই দেখেন মাত্র পাঁচশো টাকা ভাই।
উন্নত কাজ করাইবো, এই যে দেখেন মাত্র পাঁচশো।
ভাই দেখেন কাজ করা থ্রি পিস মাত্র পাঁচশো টাকা পাচ্ছে।
এই যে দেখেন, এই যে ওন্নাটা দেখেন, ওন্নাতেও কাজ করা।
ও ভাই দেখেন ওন্নাটাও দেখেন পুরো অল ওভার কাজ করা পাচ্ছেন। কত দিচ্ছেন?
জি জি ভাই, মাত্র পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচশো টাকা। তারপরে ভাই
তারপরে এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোনের ভিতরে, পাকিস্তানি লোনের ভিতরে এই যে দেখেন বইটা দেখেন আপনি, মাস্টার কপি ভাই।
ডিজিটাল প্রিন্ট। ও ভাই পাকিস্তানি লোন। ওয়াও দেখেন আমি দেখাচ্ছি আর মাস্টার কপি যেটা, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন ডিজাইনটা, অস্থির একটা ডিজাইন ভাই,
ওয়াও এই দেখেন মাশাআল্লাহ ভাই দাঁড়ান তো ভাই, গেটটা দেখেন কত বড় মাশাআল্লাহ,
ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা ভাই যে কোনো আপু, অনেকে আছে আবায়া জামা বানায়, গুল জামা বানায়, সুনুতি জামা বানায়, এগুলো হচ্ছে তাদের জন্য, স্বাস্থ্যবানদের জন্য।
স্বাস্থ্যবানদের জন্য, তাই তো ভাই? দেখেন এগুলো কত দিচ্ছেন ভাই?
এই যে এটা ওন্নাটা দেখেন, এটাও ভাই দিতেছি পাঁচশো, এটাও পাঁচশো।
এটাও পাঁচশো।
এই যে ওন্নাটা তো ভাই দোনো ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের।
ও ডিজিটাল প্রিন্টের করা, তাই তো ভাই?
জি জি ভাই, নামাজি ওন্না।
দেখেন মাশাআল্লাহ নামাজ ওড়না পাচ্ছেন একদম
এটা প্রাইস মাত্র পাঁচশো। তারপরে হচ্ছে দেন ভাই বোম্বাই কালামকারি, বোম্বে কালামকারি ভাই।
বোম্বে কালাম করে, তাই তো ভাই?
এখন ভাই নর্মাল কালামকারি ভাই অভাব নাই, ওইগুলো ভাই রেট কম,
তাই নাকি? তার মানে কোয়ালিটি আছে, তাই তো?
কোয়ালিটি আছে ভাই। এই যে দেখেন এটার গিয়ার আর ভাই লংটা দেখেন, এটা হচ্ছে আপনার বোম্বাই কালামকারি।
এই দেখেন মাশাআল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সুতির মধ্যে হবে, তাই তো ভাই?
জি জি ভাই, এটাও আপনার সুতির ভিতর হবে। এটা ভাই সালোয়ার ভাই পাক্কা আড়াই গজ আছে, আর পাক্কা আড়াই গজ আছে।
আড়াই গজের মধ্যে
আর বর্তমান যেগুলো আমাদের আর কি লোকাল ভাবে আছে ওইগুলো ভাই সালোয়ার থাকে দুই গজ চার গিরা, আপনার পাক্কা আড়াই গজ থাকে না, দুই গজ চার গিরা।
দুই গজ। জি জি এই দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ পুরা পাঁচ হাত, তাই তো ভাই?
এই যে দেখেন ওনাটা দেখেন, ওনাটা আছে পাঁচ হাত, পুরা পাঁচ হাত। জি ভাই, এটা প্রাইস ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
তারপর ভাই দেখেন একটা কারচুপির ভিতরে।
কারচুপি ভাই, এই দেখেন কারচুপি কাজের মধ্যে, তাই তো ভাই?
জি জি ভাই, এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন। জি জি ভাই, ভাই কারচুপির ভিতরে ভাই কাপড়ের কোয়ালিটি আছে।
ওয়াও ওয়াও মাশাআল্লাহ দেখেন পুরাটা গলায় কিন্তু কারচুপি কাজ করা থাকবে, নিচেও কাজ করা,
এই যে দেখেন গলাতে আর নিচে কাজ করা, প্লাস হ্যাঁ এটা কিন্তু ভাই ফোর পিস, হাতা আলাদা, হাতা আলাদা।
ফোর পিস।
অনেকে আবার মনে করবে যে হাতার সাথে, এটা কিন্তু ভাই হাতা আলাদা, বাটিকের ভিতরে মতো ভাই।
ও দেখেন বাটিকের মতো, তাই তো ভাই?
এই যে দেখেন পুরোটা অন্য।
ওয়াও এই দেখেন পুরাটা কিন্তু ওড়না টার্সেল দেওয়া থাকবে, তাই তো ভাই?
জি জি ভাই, এটা ভাই পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ ভাই।
টার্সেল কত হচ্ছে এটা ভাই? পাঁচশো পঞ্চাশ। তারপর ভাই
তারপর দাম ভাই জয় প্যাটেল, প্যাটেলের ভিতরে ভাই এই থ্রি পিসটা কি ভাই, এই থ্রি পিসটা যদি কেউ ভাই আলগা গস কাপড় কিনে নেয় তাহলে ভাই দুইটা জামা বানাতে পারবে।
প্যাটেলের মধ্যে। ওয়াও তাই নাকি ভাই?
জি ভাই, গ্যারান্টি অবা অনায়াসে। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এটা জামাটা, আর এই যে দেখেন ভাই সালোয়ারটা, এই যে প্রিন্টের ভিতরে সালোয়ার।
এই দেখেন এটা কি ভাই জামা? এই দেখেন এটা হচ্ছে জামার কাপড়টা, এটা হচ্ছে সালোয়ার প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
এটা ভাই কেউ ভাই কমপ্লেন দিতে পারবো না এটা কিছু নিয়ে, যে অনেকে তো সালোয়ার বলে যে সালোয়ার ইয়ে হয়, এটা ভাই কোনো ভাই কমপ্লেন দিতে পারবো না।
মাশাআল্লাহ রং কস নিয়ে রং ওঠে ওঠে। এই দেখেন কত দিচ্ছেন ভাই?
এটা ভাই বডি কাপড় যে সালোয়ার কাপড় সেম। এটা প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা মাত্র। এরপর ভাই
এটার ভিতরে ভাই কালার আছে, ডিজাইন আছে, আরো ডিজাইন আছে ভাই।
আরো ডিজাইন আছে,
না হলে ভাই আপনার বিশ থেকে তিরিশটা ডিজাইন আছে। এই যে এইটা দেখেন, এইটা দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে আপসান করা।
তাই নাকি ভাই? এই দেখেন মাশাআল্লাহ আফসান করা থাকবে, তাই তো ভাই?
জি জি ভাই, এটা ভাই ছয়শো, মাত্র ছয়শো।
কত দিচ্ছেন এটা ভাই? মাত্র ছয়শো।
এই যে ওড়নাটা আছে আপনার আড়াই বড় পাঁচ হাত, পাঁচ হাত ওড়না, আড়াই গজ, আড়াই গজ ভাই।
পাঁচ হাত না। আর সালোয়ার কাপড়টা কত ভাই? আড়াই গজ থাকবে, তাই তো ভাই?
আমি যা বলবো ভাই আমার মুখের কথার সাথে ভাই মিলিয়ে নিবো ভাই।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর।
এই যে এটা হচ্ছে আপনার ছয়শো টাকা। তারপরে এই যে দেখেন একটা জর্জেট, জর্জেট,
জর্জের মধ্যে। ওয়াও দেখেন, জর্জেট যারা নিতে চায় তাদের জন্য, তাই তো ভাই?
জি জি ভাই, এই যে ভাই দেখেন তিনশো, তিনশো ভাই, তিনশো টাকা ডিসকাউন্ট ভাই, তিনশো টাকা ডিসকাউন্ট ভাই।
ওয়াও, তিনশো ভাই, কি তিনশো টাকা ডিসকাউন্ট ভাই, মাশাআল্লাহ।
আগে ছিল ভাই নয়শো পঞ্চাশ, এখন ভাই বর্তমানে ভাই আপনার ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় মাত্র ভাই।
দেখেন ছয়শো পঞ্চাশ টাকা অনলি। ওরে ভাই কি কন ভাই, কাজ করা থাকবে।
এটা ভাই কিন্তু উন্নত কাজ করা হইব। জি জি, ওনাটা জর্জের ভিতরে কাজ করা।
তারপর ভাই
তারপরে যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার বুটিক্সের ভিতরে, বুটিক্সের ভিতরে ভাই।
বুটিক্সের মধ্যে।
এই যে, এই যে দেখেন ভাই,
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, গলার কাজটা দেখেন, নিচেও প্যানেল কাজ করা, তাই তো?
গলাতে আর নিচে ভাই, জি ভাই, জি জি জি, নিচেও ভাই প্যানেলে কাজ করা।
দেখেন প্রিন্টের সুতির মধ্যে, তাই তো ভাই?
আপনার ওনাটা হইব ভাই প্রিন্টের, প্রিন্টের সুতির ভিতরে ভাই। এই যে
তার আমরা কিন্তু গরমের মধ্যে প্রিন্ট কালেকশন গুলো বেশি দেখাচ্ছি।
এই যে দেখেন ভাই, এটাও ভাই আপনার ছয়শো পঞ্চাশই, এটাও ছয়শো পঞ্চাশ, জর্জেরও ভাই ছয়শো পঞ্চাশই।
দেখুন ওয়াও, কত দিচ্ছেন ভাই? ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। ও যেটা নিব, তাই তো ভাই?
জি জি ভাই। তারপরে এই যে জামাটা দেখেন, এটা হচ্ছে আপনার সেট, সেট সিস্টেমের, অনেকে সেট চায়।
তারপর ভাই শেটের, জি জি শেটের মধ্যে চাই।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন ভাই, অস্থির একটা ডিজাইন ভাই,
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, শেটের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য।
দেখছেন ভাই? এটা হচ্ছে ভাই পাকিস্তানি কাপড়ের ভিতরে ভাই, যিনি ভাই হাতে ধরতে পারবো উনি বুঝবো ভাই কাপড়ের এটা কি কাপড়,
অনেকে মোবাইলে কিন্তু ই দেখতে পারতেছে কালারটা, কিন্তু কাপড়টা বুঝতে পারতেছে না। দেখুন আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, একদম সফট চিকন সুতার মধ্যে।
একবারে সফট ভাই। এই যে দেখেন ওন্নাটা দেখেন, ওন্নাটা ভাই শেড সিস্টেম।
ওয়াও, পুরা নামাজ ওড়না দেখুন, সেম প্রিন্টের মধ্যে, তাই তো?
জি জি ভাই, সেম প্রিন্ট ভাই।
কত দিচ্ছেন এটা ভাই?
এটা প্রাইস ভাই মাত্র ভাই সাতশো, মাত্র সাতশো ভাই।
সাতশো টাকার মধ্যে।
তারপরে এই দেন ভাই রাঙ্গুলি ভাই, রাঙ্গুলি ভাই, এটা কিন্তু ভাই দেশি না, আপনার সিলমার থাকবো ভাই সাইডে, ইন্ডিয়ান রাঙ্গুলি।
তারপরে ভাই রাঙ্গলির মধ্যে, তাই নাকি? ইন্ডিয়ান রাঙ্গলি।
এই যে দেখেন
ওয়াও দেখেন মাশাআল্লাহ, এবং দেখেন পুরোটা কিন্তু এগুলো কিসের কাজ ভাই?
ভাই, এটা ভাই জরি, একবার যখন ভাই সুতাটা আপনার তৈরি হয় তখনই ভাই এই ফেব্রিক্সটা বসানো হয়েছে, একবারে নেটিং থেকে এটা বসানো হয়েছে।
জরি কাজ, তাই তো ভাই? ও ভাই, তার নিটিং থেকে এভাবে করা, তাই তো ভাই?
এই যে দেখেন, এটা ভাই মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ ভাই রাঙ্গুলি।
মাশাআল্লাহ, কত দিচ্ছেন এটা? সাতশো পঞ্চাশ রাঙ্গুলি।
এই যে দেখেন ভাই, এই যে আপনার বডিতে উন্নাতে দুটাতে এরকম সিল মারা থাকবে।
এই দেখেন সিল মারা থাকবে, তাই তো ভাই?
জি জি ভাই, এই যে দেখেন ওন্নাটা দেখেন ভাই, এটা দিচ্ছে ভাই মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
সিল দেখে দেখে নিতে পারবে। এই দেখেন ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ, সাতশো পঞ্চাশ টাকা
তারপর ভাই দেখুন একটা তাওয়াক্কাল, তাওয়াক্কাল ব্র্যান্ডের ভিতরে যেটা হচ্ছে আপনার পাকিস্তানি তাওয়াক্কাল।
তাওয়াক্কাল ব্র্যান্ডের মধ্যে, জি পাকিস্তানি।
আপনার জি জি, আপনার বডিতে উন্নত লেখা থাকবে ভাই তাওয়াক্কাল।
ও দেখেন পাকিস্তানের মধ্যে তাওয়াক্কাল ব্র্যান্ডের।
এই যে, এই যে ভাই, এই থ্রি পিসটা দেন ভাই, এই যে
এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটা থ্রি পিস, একদম ফ্রি সাইজ। কত দিচ্ছেন ভাই?
এটা ভাই দিচ্ছি ভাই মাত্র ভাই আটশো টাকা, মাত্র আটশো।
মাত্র আটশো।
এটা ওন্নাটা ভাই কিন্তু বড় আছে, আর এক বহরের পাঁচ হাত ওন্না।
দেখেন বড় ওনার মধ্যে, তাই তো?
এই যে দেখেন, এই যে
একদম পাঁচ হাত ওনা পাচ্ছেন দেখুন মাশাআল্লাহ।
এটাও আছে ভাই আপনার আড়াই বহরের পাঁচ হাত, মাত্র আটশো, আটশো ভাই।
কত দিচ্ছেন? আটশো টাকা মাত্র,
এই যে দেখেন ডিজিটাল, জি জি ভাই, আমার কাছে ভাই ডিজিটালের ভাই দুই তিনটা কালেকশন আছে।
ডিজিটালের মধ্যে, তাই নাকি ভাই?
জি জি ভাই, এই যে দেখেন ভাই ডিজাইনটা দেখেন আপনি,
এই ওয়াও মাশাআল্লাহ, দেখেন অস্থির একটা কালেকশন,
দেখছেন ভাই অস্থির একটা ডিজাইন ভাই। এটা ভাই যেমন আপনার বডিটা দেখতেছেন না ভাই, এই যে দেখেন ওন্নাটা দেখেন, ওন্নাটা ভাই অনেক সুন্দর।
তাই নাকি ভাই?
জি জি ভাই, এই যে দেখেন ম্যাচিং প্রিন্ট, আপনার বডিতে ওন্নাতে ভাই ম্যাচিং প্রিন্ট, একবারে ফুল ভাই, গোলাপের বাগান ভাই।
ম্যাচিং প্রিন্ট হবে মাশাআল্লাহ। গোলাপের দেখেন গোলাপের একটাই দেখুন, যারা গোলাপ পছন্দ করে তাদের জন্য, তাই তো ভাই? কত দিচ্ছেন ভাই?
এটা ভাই পুরো গোলাপের বাগান। এটা ভাই মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
তারপর ভাই দেখেন ভাই অরিজিনাল বেক্সিবল, অরিজিনাল ভাই বেক্সিবল।
অরিজিনাল বেক্সি বয়েল। দেখি ভাই একটু,
এই যে দেখেন আপনি এই ডিজাইনটা দেখেন ভাই,
এই দেখুন একটা কালেকশন বেক্সি বল কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট, তাই তো ভাই?
বেক্সি বলের ভিতরে ভাই। এটা দেখেন ভাই, এটা আরো সুন্দর ভাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা।
এই যে দেখেন ডিজাইনটা একবারে ভাই।
কত দিচ্ছেন ভাইজান?
এটা এটা ভাই নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ ভাই
অনলি নয়শো পঞ্চাশ। দেখেন যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনে যারা আমার যোগাযোগ করবেন।
অবশ্যই। এই যে দেখেন ভাই ওন্নাটা অনেক বড় ভাই, আর এক বড় বাসাত সালোয়ারও ভাই বেক্সি হইব, জামা ওন্না সালোয়ার সবই বেক্সি।
ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, পাঁচ হাত ওড়না দেখছি, তাই নাকি ভাই?
এটার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। কালার আছে অ্যাভেলেবেল, তাই তো?
জি ভাই, এটার ভিতর ডিজাইন ভাই এই যা সত্য তা বলে দেই, এটার ভিতর ভাই একটা ডিজাইন একটাই কালার হবে, একটা কালার হবে, কারণ এগুলো ভাই বাইরের প্রোডাক্ট, বাইরের ভাই ডিজাইন মাস্টার কপি হলে আমাদের দেশে আসলে ভাই ওইগুলো ডিজাইনে কালার হয়।
একটা দিন একটা কালার, তাই তো? জি জি, অরিজিনালটা, তাই তো?
জি জি ভাই, এই যে এই কাপড়টা দেখেন ভাই,
তারপর এই দেখে একটা কালেকশন মাশাআল্লাহ,
ফুল বডিতে ভাই গর্জিয়াস কাজ করা বুটিক্সের উপরে ডিজিটাল প্রিন্ট।
কাজ করা প্লাস সিকোয়েন্সের, তাই তো?
জি জি ভাই, ডাবল কাজ করা আরি প্লাস সিকুয়েন্সের।
ডাবল কাজ করা থাকবে। ওড়নাটাও দেখেন, দেখেন ওড়নাটা কত দিচ্ছেন ভাই ওটা?
এই যে এটা ওন্নাটা দেখেন, এটা দিতেছে ভাই মাত্র ভাই এক হাজার, মাত্র এক হাজার ভাই।
মাত্র এক হাজার টাকা ভাই,
তারপর ভাই দেখেন ভাই জর্জেট, জর্জেট এটা কিন্তু ভাই গ্লাক্সি জর্জেট, গ্লাক্সি ভাই, গ্লাক্সি বারিশ করছে ভাই, আমরা গ্লাক্সি ভাই বুটিক সিস্টেমে জর্জেট করছি।
জর্জেটের মধ্যে। ও তাই নাকি? গ্লাক্সি, মাশাআল্লাহ, আমি জর্জেট করছেন, তাই তো?
জি জি ভাই, এই যে দেখেন, দেখেন ভাই,
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর কাজ করা পাচ্ছে, হাতায় কাজ করা থাকবে, তাই তো?
এটা কিন্তু ভাই এই যে হাতায়ও কাজ করা, এই যে জি জি ভাই, এই যে হাতায়ও কাজ করা থাকবে।
মাশাআল্লাহ, কত দিচ্ছেন ভাইজান?
এটা প্রাইস দিয়েছে ভাই মাত্র ভাই এক হাজার, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার। তারপরে
তারপর ভাই দেখেন একটা আরি, আরির ভিতরে ভাই, এই যে এটা ভাই বডি আপনার সামনে পিছে ভাই আরি করা।
আরির মধ্যে, ও দেখেন ডিজিটাল প্লাস আরি, তাই তো?
জি জি ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই বডি তার উন্নত আরি করা ভাই।
আরি করা পাচ্ছেন আপনারা।
জি জি জি, এই যে দেখেন ভাই
এই দেখুন, ওয়াও কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ,
ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনার বডিতে আর প্লাস উন্নত আরি করা ভাই।
কত
থ্রি পিসের জগতে এটাই ভাই একটা থ্রি পিস আছে যা কিনা আড়াই হাত বহরের পাক্কা আড়াই গজ, এক ইঞ্চি ভাই কম হইব না।
আড়াই গজ, তাই তো? ও দেখেন পুরাটা কিন্তু আরি কাজ করা পাচ্ছেন আপনারা, ডিজিটাল প্লাস আরি।
এই যে দেখেন উন্নতটা তো আরি কাজ করা, ডিজিটাল প্লাস আরি।
কত দিচ্ছেন এটা?
এটা প্রাইস দিয়েছে ভাই মাত্র এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এরপর
তারপর দেখেন ভাই এই যে দেখেন, এই যে এটা দেখেন বুটিক্স, এটা ভাই বুটিক্সের ভিতরে, এটা ভাই আপনার বডি তার উন্নতে কাজ করা ভাই।
বুটিক্সের মধ্যে, ও দেখেন বডি আর উন্না, তাই তো?
জি জি ভাই, এগুলোর ভিতরে ভাই ডিজাইন আছে, কালার আছে।
ওয়াও ডিজাইন কালার অ্যাভেলেবেল, তাই তো ভাই?
এই যে দেখেন কালেকশনটা। জি জি ভাই, আপনার ডিজাইন কালার অ্যাভেলেবেল।
মাশাআল্লাহ, ও
এটা ভাই সালোয়ার আছে বাক্কা আড়াই গজ। এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা ভাই সুন্দর আছে, ফুল ওন্নাতে কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা, তাই তো?
জি জি ভাই, এগুলো হচ্ছে আপনার বাইরের প্রোডাক্ট। এই যে জি জি জি, এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র এগারোশো টাকা।
বাইরের প্রোডাক্ট, তাই তো? কত দিচ্ছেন এগুলো ভাই? এগারোশো টাকা ভাই,
জি ভাই মাত্র এগারোশো। তারপরে এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার সিকুয়েন্স, সিকুয়েন্সের ভিতরে ভাই বডিতে উন্নত সিকুয়েন্স করা।
সিকোয়েন্সের মধ্যে। ও দেখেন
এগুলো হচ্ছে ভাই হোরটেক্সের, হোরটেক্স।
প্রোডাক্টস, তাই তো?
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে, এই যে দেখেন ভাই
এই দেখেন, ওয়াও কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ, লাইটিং এর মধ্যে।
ডিজিটাল প্রিন্টের উপরে ভাই,
কত দিচ্ছেন ভাইজান?
এটা প্রাইস হচ্ছে ভাই মাত্র এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ ভাই।
এগারোশো পঞ্চাশ টাকা ভাই।
পূর্বের রেট ছিল ভাই চোদ্দশো টাকা পূর্বের রেটটা।
দেখেন ওয়াও, দেখেন ওড়নাটাও দেখেন,
এটা উন্নত ভাই সিকুয়েন্স করা প্লাস বডি তো ভাই সিকুয়েন্স করা, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, তাই তো? তারপরে দিল্লি বুটিক্সের মধ্যে, ও দেখেন,
তারপর ভাই দেখাম দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্সের ভিতরে ভাই এই যে দেখেন ভাই বডিটা, এটা কাজটা ভাই যা দেখবো ভাই ওই ভাই প্রেমে পড়বো। এই যে দেখেন কাজটা, জি ভাই দেখেন আপনি দেখেন ভাই ফুল বডিতে নিখুঁত কাজ, প্লাস নিচের কাজটা দেখেন তাহলে বুঝতে পারবো।
ওয়াও, তাই কাজের প্রেমে পড়ে যাবে তাই তো ভাই? মাশাআল্লাহ,
এই যে
নিচেও কিন্তু দেখেন কত সুন্দর কাজ করা পাচ্ছেন। কত সেন এগুলো ভাই?
এটা এটা দিতে ভাই মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
তারপরে এই যে এটা দেখেন, এটাও দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্সের মধ্যে,
জি ভাই, এটা ওন্নাটা হচ্ছে ভাই মেন আকর্ষণ।
তাই নাকি ভাই?
জি জি ভাই, এটা যেমন বডিটা তেমন ওন্নাটা ভাই মেন আকর্ষণ। এই যে দেখেন দিল্লি বুটিক্সের ভিতরে ভাই এটা বইটা না, এই যে দেখেন ওন্নাটা, ওন্নাটা হচ্ছে ভাই আকর্ষণের।
ওয়াও, দিল্লি বুটিক্সের মধ্যে মাশাআল্লাহ। ওন্নাটা কই ভাই? ওন্নাটা দেখায় মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
এই যে এটা আপনার সাইডে দিয়ে আপনার কাজ করা আছে, প্লাস ফুল ওন্নাতে কাজ করা, ফুল ওন্নায় কাজ করা সুতির ভিতরে।
ওয়াও, পুরো ওন্না সুতির মধ্যে কাজ করা, তাই তো ভাই?
এটা প্রাইস দিতেছে ভাই মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র ভাই তেরোশো পঞ্চাশ।
কত দিচ্ছেন ভাই? মাত্র তেরোশো পঞ্চাশ,
তারপরে যেটা দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান বিপুল, বিপুলের ভিতরে এই যে দেখেন।
বিপুল ব্র্যান্ডের তাই তো? ও দেখেন, তার মানে সব কালেকশন পাচ্ছে আপনার এখানে।
জি জি, এটা ভাই সামনে পিছে কাজ করা হইব, প্লাস হাতাতেও কাজ করা।
ওয়াও, হাতাতেও কাজ করা, তাই তো?
জি জি ভাই, এটা বডির সামনে পিছে কাজ করা, হাতাতেও কাজ করা, প্লাস এই যে দেখেন ওন্নাটা, ওন্না দুই সাইড আপনার প্যানেল করা আছে।
মাশাআল্লাহ, দেখেন ওন্নাটা, তার মানে দামি মালের দেখেন কাটওয়ার্কের কাজ করা আছে, দেখুন মাশাআল্লাহ।
জি জি ভাই, এই যে কাটওয়ার্কে কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে। এটা প্রাইস দিয়েছি ভাই, এটা প্রাইস দিয়েছি ভাই মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
দেখেন কাট, আমি কাছ থেকে দেখাই দর্শকদেরকে, পুরোটা কাজ করা, মাত্র পনেরোশো।
তারপরে এই যে দেখেন ভাই,
এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে আপনার জর্জেট, এটা হচ্ছে বারিশ, যেটা বলে গ্লাক্সি বারিশ।
জর্জেট বারিশের মধ্যে। দেখুন, এই দেখেন কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ, একদম গর্জিয়াস কাজ, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই রেটটা, এই জি জি ভাই, এগুলো পূর্বের রেট ছিল আপনার ষোলোশো, এখন বর্তমানে ভাই মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, তাই তো ভাই?
ওনা ভাই পাক্কা বাসাত, ওনাটা পুরো পাক্কা বাসাত, ফুল ওনাতে গর্জিয়াস কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির ভাই। তারপরে এই যে এটা দেখাবো, এটা হচ্ছে আপনার লিবিনা, ইন্ডিয়ান লিবিনা।
লিভিনার মধ্যে, তাই তো? ও দেখুন,
এটা ভাই আপনার সামনে পিছে কাজ করা।
তাই নাকি?
জি ভাই, এই যে দেখেন,
এই দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন
এটা হচ্ছে ভাই আপনার বডির সামনে কাজটা, এই যে দেখেন ভাই, এই যে ব্যাক পার্টের কাজ, বডির সামনে পিছে কাজ করা, প্লাস ওনার সাইডে আপনার প্যানেল করা আছে, ফুল ওনার তারি কাজ করা আছে।
পিছনের কাজটা দেখেন, আরই কাজ করা, তাই তো?
জি জি ভাই, এই যে দেখেন আপনার, এই যে জি জি ভাই, ওনাটা কাটওয়ার্কের ভিতরে ফুল ওনার তারি কাজ করা আছে।
ও ওনাটা কিন্তু কাটওয়ার্কের হবে, পুরোটা কাট কত দিচ্ছেন?
এটা ভাই দিতেছি মাত্র ভাই ষোলোশো, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা মাত্র,
তারপর ভাই দেখাবো ইন্ডিয়ান আপনার যেটা অরিজিনাল কাতান। কাতান তো ভাই আমাদের দেশে এসে ভাই কপিও হয়ে গেছে, কারণ ভাই অরিজিনাল কাতান ভাই, কারণ ভাই কাতান আমাদের দেশে এসে ভাই অনেক কপি হয়েছে।
অরিজিনাল। জি জি জি, অরিজিনাল কাথান, তাই তো ভাই? জি জি, এই দেখেন মাশাআল্লাহ, কাথানের মধ্যে দেখেন পুরোটা কিন্তু কাজ করা গলায়
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের কাতান, ডিজিটাল প্রিন্টের ভিতরে কাতানটা। জি জি, আপনি এটা ভাই বডিতে যেমন ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন ওন্নাটাও আপনার ডিজিটাল প্রিন্ট হইব।
কাথানের মধ্যে।
শুধু ভাই একটা না যে বডিতে ডিজিটাল প্রিন্ট ওন্না খালি, এই যে দেখেন ভাই ওন্নাটাও ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ওয়াও, দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
ওন্না দেখলে যে কোনো আপু ক্রাশ খাইব।
কত দিচ্ছেন না ভাইয়া?
এটা প্রাইস দিয়েছে ভাই মাত্র ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
তারপর ভাই দেখেন এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে ভাই লিবিনার ভিতরেই।
এটা কিসের মধ্যে? বিভিন্ন মধ্যে, ইন্ডিয়ান ব্র্যান্ড, তাই তো?
জি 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 জি, এটা কিন্তু ভাই আপনার কাপড়টা, আপনার সামনে কাপড় হচ্ছে একটা, ব্যাক পার্টি আরেকটা।
ওয়াও, তাই নাকি ভাই?
জি জি ভাই, এই যে এটা কাজটা, এটা সামনে বার হচ্ছে ইন্ডিয়ান সুতি, আর ব্যাক পার্টটা হইব আপনার এই যে দেখেন ব্যাক পারে কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা, এই যে দেখেন অল ওভার কাজ।
ও দেখেন আমি যদি দেখি পুরো কাজ করা, ব্যাক সাইডে কিন্তু পুরো কাজ করা পাবেন দেখেন। ও তা অল ওভার কাজ, তাই তো?
আর এই যে এটা ওড়নাটা হচ্ছে ভাই মেন আকর্ষণ।
তাই নাকি ভাই?
জি জি ভাই,
ও ভাই সালোয়ার কি এটা দেখি, সালোয়ারে কি কাজ করা নাকি?
এটা ভাই সালোয়ার ভাই কাজ করা আছে, সালোয়ার কাজ করা আছে।
সালোয়ারে পুরো কাজ করা পাচ্ছেন আপনারা।
এই যে ওড়নাটা দেন, ওড়নাটা কিন্তু ভাই luxury chiffon, luxury chiffon.
ওড়নাটা দেখেন luxury chiffon.
Plus আপনি দেখেন দুই সাইড যে সুন্দর একটা কালো পাইপিং এর কাজ করে দিছে, কাটওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর একটা জামা ভাই।
ও দেখেন দেখেন কাট ওয়ার্কের কাজ করা পাচ্ছেন আপনারা। দেখুন কত দিচ্ছেন এটা?
এটা প্রাইস ভাই মাত্র ভাই সতেরোশো, সতেরোশো।
সতেরোশো।
এই যে ভাই দেন, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল বারিশ, অরিজিনাল গুজরাটি।
তারপরে অরিজিনাল বারিশ, তার মানে বারিশের মধ্যে কোয়ালিটি আছে তাই তো ভাই?
জি জি ভাই, বারিশের ভিতরে ভাই কোয়ালিটি আছে। বর্তমানে ভাই বারিশ আছে আপনার এগারোশো, বারোশো, তেরোশো এরকমেরও বারিশ আছে ভাই, এরকমের আছে।
এরকম আছে তাই তো?
এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে ভাই অরিজিনাল ভাই বারিশ গুজরাটিটা।
ওয়াও, এই দেখেন বারিশের মধ্যে অরিজিনাল বারিশ, গুজরাটি বারিশের মধ্যে যেটা বলে ইন্ডিয়ান গুজরাটি বারিশ।
জি জি ভাই, এটা হচ্ছে আপনার গুজরাটি বারিশ। এই যে দেখেন ভাই, কারণ কিসের জন্য বললাম, এই যে দেখেন আপনার এই যে এই পাইপিং এর যে কাজটা আছে, এই কাজটাই আমাদের বাংলাদেশি মেশিন দ্বারা হইব না, এই সাইডের কাজটাই আমাদের বাংলাদেশি মেশিন দ্বারা হইব না।
ওড়নাটা দেখেন সাইড দিয়ে, তাই তো? ওয়াও দেখেন কত দিচ্ছেন ভাই এটা?
এটা প্রাইস দিয়েছে ভাই মাত্র আঠারোশো, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ও যেটা গুজরাটি অরিজিনালটা, তাই তো ভাই?
তারপর অরিজিনাল গুজরাটি, দেখেন এটাও, এটাও কিন্তু গুজরাটি
ও তার মানে ডিজাইন আছে, তাই তো?
ডিজাইন আছে ভাই, কোয়ালিটি আছে। এই যে দেখেন আপনি এটা কাজটা দেখেন ভাই, এটা কাজটা আরো সুন্দর ভাই।
মাশাআল্লাহ, এই দেখেন ওয়াও কত সুন্দর একটি কালেকশন দেখেন, নেকলেস সিস্টেম, তাই তো ভাই?
আপনার গলাতে নেকলেস সিস্টেম করে দিছে, আর ফুল বডিতে গর্জিয়াস কাজ করা।
ওয়াও,
এটা কিন্তু ভাই এই যে সালোয়ারও কাজ আছে, এই যে ভাই এই যে সালোয়ারও কাজ করা আছে সিকুয়েন্সের।
সালোয়ারের কাজ করা থাকবে, সালোয়ার কাজ পাচ্ছেন আপনি,
আর এই যে দেখেন ওড়নাটা, এই যে ফুল ওড়নাতে ভাই কাজ করা।
পুরা ওড়না কিন্তু কাজ করা পাচ্ছেন। কত দিচ্ছেন এটা?
এটা ভাই মাত্র উনিশশো, উনিশশো টাকা ভাই।
মাত্র মাত্র উনিশশো টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই এটা?
জি জি ভাই।
ও
তারপরে এই যে ভাই দেখেন, এটা হচ্ছে ভাই আমাদের লাস্ট কালেকশন, পরে কিছু বাটিক দেখামু।
লাস্ট কালেকশন তাই তো আজকে?
জি জি ভাই, এটা পরে ভাই চার পাঁচটা বাটিক আছে এগুলোই।
ও এই দেখেন মাশাআল্লাহ, কত দিচ্ছেন ভাই এগুলো?
এই যে দেখেন, এটা ভাই দিতেছি আপনার উনিশশো টাকা, এটাও উনিশশো।
উনিশশো টাকা। ও দেখেন
এটা আপনার ভাই এই যে উন্না গাছটা দেখেন, উন্না গাছটা ভাই সুন্দর আছে, একবারে গর্জিয়াস কাজ করা ভাই।
একদম গর্জিয়াস ওড়না, তাই তো ভাই? দোপাট্টাটা দেখেন একদম কত, ওয়াও দেখেন কত সুন্দর ওড়না পাচ্ছেন আপনি, মাত্র উনিশশো।
এই যে দেখেন ভাই, মাত্র উনিশশো, মাত্র উনিশশো।
তারপরে
এই যে ভাই এখন দেখুন ভাই বাটিকের ভিতরে, বাটিকের ভিতরে ভাই এই যে এই বাটিকটা দেখেন ভাই।
বাটিকের মধ্যে ভাই, ও তা গরমের আরাম যেটা, তাই তো ভাই?
জি জি ভাই, এই যে এই বাটিকটা দেখেন, এটা ভাই হচ্ছে আপনার পাঁচ পিস পনেরোশো, পাঁচ পিস ভাই পনেরোশো মাত্র।
ওয়াও মাশাআল্লাহ, পাঁচ পিস পনেরোশো। ও দেখেন
তারপরে এই যে এই বাটিকটা দেখেন, এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার বাটিক। এই যে দেখেন, এই যে দেখেন ভাই।
ওয়াও দেখেন বাটিকের শেষ নেই আপনাদের, তাই তো ভাই?
জি জি ভাই, এটাও বাটিক।
মাশাআল্লাহ, এটা কত দিচ্ছেন?
এটা এটা হচ্ছে ভাই আপনার পাঁচ পিস দুই হাজার, পাঁচ পিস দুই হাজার।
পাঁচ পিস দুই হাজার।
তারপরে এই যে দেখেন এটা দেখেন ভাই, এটা হচ্ছে এটা ভাই আপনার সিকোয়েন্স বাটিক।
দেখেন এটা কি বাটিক ভাই? সিকোয়েন্সের মধ্যে, তাই তো ভাই?
জি জি ভাই, জি ভাই, এই যে দেখেন,
দেখেন সিকোয়েন্স বাটিকের মধ্যে কত সুন্দর একটি কালেকশন, অল ওভার সিকোয়েন্স। এই দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, এটা আপনার সিকোয়েন্সের ভিতরে। জি জি ভাই, এটা ভাই দিতেছে আপনার পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ ভাই।
কত দিচ্ছেন ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
তারপরে এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার আরি বাটিক।
দেখুন তারপরে আরি বাটিকের মধ্যে দেখেন পুরাটাই কিন্তু আরি কাজ করা।
জি জি ভাই, আরি বাটিকের ভিতরে ফুল বডিতে আপনার আরি কাজ করা হবে। এই যে, এই যে দেখেন ভাই, আপনার ফুল বডিতে ভাই আরি কাজ করা।
এই দেখেন মাশাআল্লাহ, কত দিচ্ছেন ভাই এটা?
এটাও ভাই পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ ভাই।
পাঁচশো পঞ্চাশ টাকা। দেখুন
তারপরে যে এটা দেখেন, এটা হচ্ছে ভাই ডিজিটাল প্রিন্ট। জি ভাই, বাটিকের উপর ভাই, এটার উপর বাটিক নেই।
ডিজিটাল প্রিন্ট আরির মধ্যে।
এই যে দেখেন,
ওয়াও এই দেখেন বাটিকের দারুণ একটি কালেকশন।
এটা ভাই বাটিকই। এটা প্রাইস আছে ভাই মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
কত দিচ্ছেন ভাই? মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সব তো আর দেখানো সম্ভব না, তাই না ভাই?
না না ভাই,
এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন এগুলো। আর তো ভাই সর্বশেষ ঠিকানাটা বলে দেন আবার।
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, গাউছিয়া মার্কেট এক, নিচতলায়, ছয় নাম্বার গলি, একানব্বই নাম্বার দোকান।